বিএনপির সকল নেতা বৃন্দ উপস্থিত, আমার আহ্বানে আমাদের সনাতন ধর্মের কিছু ভাই আমার এখানে আসছে, তারা সহ আর আমাদের যে পূর্বপাড়া এবং মেহমানগণ সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
সুমন ভাই মুখটা,
আমার জাতীয় পার্টিতে আমি ছিলাম, কিন্তু আপনারা জানেন
সুমন ভাই মুখটা সোজা করেন।
কথা কেন, এই কথা তো রেকর্ড হইব।
জাতীয় পার্টিতে আমরা ছিলাম হইল পৌর উপজেলাতে। উপজেলার কথা শুনে নাই, লক্ষ লক্ষ টাকা খাইয়া হেরা বড় লোক হয়েছে, আমাদেরকে এক পয়সারও মানে কোনো মূল্যায়ন দেয় নাই। আমি আমার বক্তৃতাতে বলছিলাম ওইয়াতে যে আম কুত্তার দাম আছে, জাতীয় পার্টির দাম নাই। এই কথাটা বলাতে এই কথাটা বলাতে আমার উপরে মানে অনেকে খেপে গেছে। আমি খেপে গেছো কেন? আমি যেটা সঠিক এটাই মানে বলি, এইটা বলছি। তো আমি আসার ইয়েতে আমি জাতীয় পার্টি থেকে পদত্যাগ করলাম শুধু এদের কার্যকলাপের কারণে। জয় দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে এই জাতীয় পার্টি। আর আমি আমি আমার ভাতিজা বিল্লাল সাহেব গেছে আমার দোকানে, আমি বললাম বাজান আমি তো জাতীয় পার্টি থেকে পদত্যাগ করতে চাই এবং করব। আমারে বলল যে ভাতিজা কাকা, আমি আপনাকে অশেষ ধন্যবাদ জানাইছি, আপনি যে পদত্যাগ করছেন বা আরো করবেন, আমি এই জন্য আপনাকে ধন্যবাদ।
বাড়ায় না, বাড়াইলে আবার আমার চ্যানেলে উঠবো।
এই জন্য হাত আমার লগে মিলাইলে বলছে। এরপরে আমি আমার যারা আছে জাতীয় পার্টিকে নিয়ে আমি এই মুর্শিদ সাহেবের বাড়িতে যাই সেরে আড়াইশ তারিখ দশ বা এগারোটা ঘটিকার সময় যোগদান দিছি। আমার কথা হইল আমরা যোগদান দিছি জাতীয় পার্টি থেকে এবং সকায় সব জাতীয় পার্টি নাই। আমি আর বলবো হিন্দু সমাজ বাইরের বলবো, আমরা যারা আমরা আছি এখানে বিএনপিতে সামনে মুশফিকুর রহমানের মতন এই ব্রাহ্মণবাড়িয়া জেলাতে এমন যোগ্য নেতা নাই। আমরা মুশফিকুর রহমানকে ভোট দিয়ে জয়যুক্ত করব, আর যে অধিকার আমরা সে অধিকার আমরা আদায় করে নিব ইনশাল্লাহ। আমি আপনাদের সহযোগিতার ভিতরে আগেও ছিলাম, এরপরে এখন আসছি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা আমি সার্জেন্ট মোহাম্মদ সিদ্দিক মিয়া ইনশাল্লাহ আপনাদের করব। আপনাদের কাছে বিনীত অনুরোধ বিনীত অনুরোধ ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই বলে সবাই হাতে দেন।
হাত দেন, হাত দেন।
আসসালামু আলাইকুম।